Hello viewers, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আমার পাখির সংক্রান্ত বিষয়ে ভিডিও দেখেন, আপনাদেরকে সুস্বাগত। আজকে 21শে নভেম্বর 2025 সাল, মিরপুর এক পাখির হাটে সে পাখি বিভিন্ন ধরনের বিদেশি পাখিগুলো আপনাদের মুখে তুলে ধরার জন্য আসলাম। সেখান থেকে বিভিন্ন ধরনের পাখির ভিডিওগুলো আপনারা ধারণ করবো। আপনারা সে অবশ্যই অবশ্যই এজি মিলন ইউটিউব চ্যানেল এবং এজি মিলন ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন এবং প্রত্যেকে প্রত্যেকে বিভিন্ন ধরনের বিদেশি পাখির ভিডিওগুলো ধারণ করা থাকবে, সেখান থেকে দেখবেন। এবং আপনারা যারা আমার সাবস্ক্রাইবার এবং যারা ফলোয়ার আছেন, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং মিরপুর হাটে সরাসরি সেই ভিডিওটি আজ 21শে নভেম্বর 2025 সাল এবং সে হাটটি সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত বলবৎ থাকে। তাই আজকে আমার ভিডিওটি ধারণ করলাম, আপনারা সেই ভিডিওটি দেখতে থাকুন। খুব সুন্দর। এখানে আছে সানকুনুর এবং আমরা যে টিয়া পাখি বলি, টিয়া পাখি, রিংনেক, হলুদ হলুদ যে টিয়া পাখি, টিয়া পাখি। এবং সেখানে লরি আছে, খুব সুন্দর লরি, লরি আছে, লরি। এখানে আছে সানকুনুর, পাইনাপেল কুনুর।
উপরে হবে।
দেখুন খুব সুন্দর। পাখিঘর ইউটিউব চ্যানেলে সে ভিডিওটা করতেছে।
কতটুকু সাইজ হবে
এই পাখির ঘর আরিফ ভাইয়ের সেই ভিডিওটা নিচ্ছে, খুব সুন্দর ম্যাকাও পাখি,
নিতে পারবে?
অলরেডি ও মা বাবা বলতে পারে,
মা এবং বাবা বলতে পারে।
আর বয়স হচ্ছে আপনার 3.5 প্লাস।
আচ্ছা, কেমন কথা শিখে একটু?
কিন্তু অনেক কথা শিখতে পারবে। দেখো
অনেক সুন্দর সে ম্যাকাও পাখি, বিশ্বের সবচেয়ে বড় পাখি,
একের অনেক উপরে, দেড়ের কাছাকাছি। আচ্ছা, এই সাদা দুটো পাখি এটা কি পাখি?
দেখাই আপনাকে।
খুব সুন্দর সে পাখিগুলো, বিশ্বের সবচেয়ে বড় পাখি। আর আমার পাখির ঘর ফেসবুক পেজে পাখির ঘর ইউটিউব চ্যানেলের যে ভিডিও, সে ভিডিও ম্যান সে ভিডিও করতেছে।
মাশাআল্লাহ, ওর দুটোটা তো অনেক সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর ম্যাকাও পাখিটি,
মিডিয়াম সালফার কেটে, এটা কি ব্লু আই বলে নাকি ব্লু আইতে সেল হয়ে গেছে?
না না, ব্লু আইটা নাই, ব্লু আইটা সেল হয়ে গেছে।
অনেক সুন্দর।
এটা সাইজটা কতটুকু হবে?
এটা সাইজ আপনার প্রায় মোটামুটি আপনার প্রায় 20 ইঞ্চি কাছাকাছি।
20 ইঞ্চি কাছাকাছি। কেমন দাম এটা?
এগুলো ভাই দুইটা করে মেল ফিমেল ডিএনএ করা।
ও আচ্ছা, জোড়া আছে।
ডিএনএ করা জোড়া
সিঙ্গেল ফিমেল হচ্ছে আমার কাছে এভেলেবল সিঙ্গেল আছে, এরকম বয়সের দিতে পারবো ডিএনএ করা। এগুলো আপনার 2 লাখের উপরে।
2 লাখের উপরে সে পাখির দামটি,
ভাই এটা কি লরি ভাই?
অনেক সুন্দর। আপনারা সেই ভিডিওটি দেখুন, অনেক সুন্দর সে ম্যাকাও পাখিটি,
তাই তো
এটা এভেলেবল পাবেন।
বিশ্বের সবচেয়ে বড় পাখি আছে ম্যাকাও। এই সে ম্যাকাও পাখিটি, অনেক ধরনের ম্যাকাও আছে।
আমার ঘরে হ্যান্ডলিং করে বড় করা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর সেই মিরপুর হাট, সেই রঙিন পাখির ভরা এবং সবচেয়ে বড় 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 পাখি সেখানে আছে। আপনারা সে যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই মিরপুর হাটে আসবেন এবং সেখান থেকে রঙিন পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদেরকে।